হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো মামার বাড়ি থেকে একেবারে কুচো চিংড়ি মাছ চলে এসেছে, আর যেটা আমি খুবই লাইক করি। আমাকে তো যে কোনো ধরনের ছোটো মাছ, কুচো চিংড়ি মাছ খুবই ভালো লাগে, আর বড় মাছ তো অবভিয়াসলি ভালো লাগে, তার থেকে আমাকে ছোটো মাছটাই কিন্তু খুব বেশি ভালো লাগে। আর আমি পছন্দ করি বলে মামি কিন্তু পেয়ে গেছে একেবারে টাটকা টাটকা ফ্রেশ চিংড়ি মাছ। তো সঙ্গে সঙ্গে মামি এটা পাঠিয়ে দিয়েছে একেবারে রেডি করে, মানে একেবারে মাছটাকে বেছে ধুয়ে পাঠিয়ে দিয়েছে। তো আমি একেবারে টিফিন খুলতেই দেখি এক লোভ সামলাতে পারলাম না, মানে আমার কষ্ট হবে বলে পুরো মাছটাকে কিন্তু একেবারে পরিষ্কার করে আমার কাছে পাঠিয়ে দিয়েছে। আর আমি একেবারে টিফিন খুলেই কিন্তু রান্নায় বসিয়ে দিয়েছি। তো খুব সহজ পদ্ধতিতে এই রান্নাটা আমি রান্না করব। তোমরা কিভাবে করো আমি জানি না, বাট আমি যেভাবে করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো প্রচুর পরিমাণে। আর যারা নতুন তাদেরকে অনুরোধ করব, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে সঙ্গে থেকো। আর যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে পেজটি ফলো করা অনুরোধ রইল যদি নতুন হও। তো চলো রান্নাটা শুরু করি। এখানে একটা দেখো কড়াই বসিয়ে নিয়েছি, এখন কিন্তু গ্যাসের চুলা অফ আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, তার সাথে বেশ খানিকটা পেঁয়াজ কুচোনো নিয়ে নিয়েছি। এই এই যে রান্নাটা, এখানে কিন্তু পেঁয়াজ কুচোনোটা একেবারে মাছের সমান সমান, মানে অর্ধেকটাই দিতে হবে। তো মাছের পেঁয়াজ দিয়ে দিয়েছি একসাথে, তার মধ্যে এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটুখানি দিয়ে দিলাম, একটু তেল দিয়ে দিলাম। তো ভালো করে হাতের সাহায্যে কিন্তু চটকে নিতে হবে। আর এই রান্নাটা যেহেতু কষানো হচ্ছে না, এটা কিন্তু হাতে মাখা, তো হাতেই হাতের মধ্যেই কিন্তু তোমাকে চটকে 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 অরিজিনাল টেস্টটা আনতে হবে। মানে কষে রান্না করলে যেরকম টেস্ট আসে, এটাও ঠিক সেরকম হাতের মাধ্যমে তুমি চটকালে টেস্টটা কিন্তু বেরিয়ে আসবে। তো দেখো একেবারে চটকে খুব সুন্দর করে দিয়েছি। এবারে চিংড়ি মাছগুলো এভাবে চটকে মেখে নিতে হবে একসাথে। একসাথে মেখে নিয়ে পরে দেখো ঠিক এরকম ধরনের মাছটা দেখতে লাগবে। তো এখানে হালকা হাতে আমার যে মশলাগুলো লেগেছিলো সেটাই ধুয়ে জাস্ট সামান্য একটু জল আমি এর মধ্যে অ্যাড করেছি, কারণ এইরকমভাবে রান্না করলে জল কিন্তু বেশি লাগে না, এমনিতেই ছোটো মাছ বেশিক্ষণ সময় লাগে না, তো ওই জন্য হালকা গায়ে গায়ে জল দিয়েছি। এবারে দেখো আমি গ্যাসের চুলাটা অন করে দিলাম, তোমরা দেখতে পাচ্ছ। এবারে কিন্তু আমার রান্নাটা স্টার্ট হচ্ছে। তোমরা কারা কারা কুচো চিংড়ি মাছ ভালোবাসো অবশ্যই কমেন্টে লিখো, আমি তো খুবই ভালোবাসি। তো দেখো মাছ রান্না স্টার্ট হয়ে গেছে। এটা মিডিয়াম ফ্লেমে ধীরে ধীরে বয়েল হতে থাকবে। এক্ষুনি বললাম যে বেশিক্ষণ লাগে না, দেখো কয়েক মিনিট ফুটলেই কিন্তু মাছ রেডি। এই পর্যায়ে আমি এখানে ফ্লেভার আনার জন্য ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম। ধনেপাতা কুচি দিলে আমার খুব ভালো লাগে, মানে ফ্লেভারটা যে অসাধারণ লাগে কি বলবো তোমাকে। যে কোনো ধরনের তরকারিতে তুমি ধনেপাতা দিলে স্বাদই অন্যরকম হয়ে যায়, প্রচণ্ড টেস্টি হয়ে যায়। মাঝে আমি একবার হালকা হাতে কিন্তু নেড়ে দেবো ঠিক এরকম। যেহেতু এই মাছগুলো ভাঙে না, এমনিতেই ছোট, তো ওই জন্যে ভালো করে উল্টো পাল্টা করে নাড়াচাড়া করে আবার কিন্তু মিডিয়াম ফ্লেমে আমি কিন্তু এটা রেখে দেবো। তো এটা যদি ঝোল থাকবে না, আমি একটু শুকনো শুকনো করবো, ওই জন্য যেটুকুনি ঝোল আছে সেটুকুনি মিডিয়াম ফ্লেমে আমি ঝোলটাকে একেবারে শুকনো টাইপের করে নেবো। দেখো কত সুন্দর কালার হয়েছে, দেখো দেখে মনে হচ্ছে না যে এটাই খেয়ে নিই এক্ষুনি তুলে কড়াই থেকে। আমার তো এটাই মনে হচ্ছে, জানি না যারা মাছ লাভার তাদের কিন্তু এটা মনে হবে। তো দেখো একেবারে জল শুকিয়ে গেছে, উপরে তেল ভেসে উঠেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর কি লোভনীয় লাগছে দেখতে, দেখো। বাস অনেক হয়েছে রান্না, আমি আর লোভ সামলাতে পারছি না, বাপরে বাপ কখন এটা আমি টেস্ট করব গরম ভাতের সাথে। তো দেখো রান্না হয়ে গেছে, গরম ভাতও আমি নিয়ে নিয়েছি। এটা গরম প্রচণ্ড, মেলে দিলাম, হালকা ঠান্ডা হয়ে গেল। এর সাথে কিন্তু আমি একেবারে কুচো চিংড়ি মাছের চচ্চড়ি নিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। যতটা পরিমাণ ভাত ততটা পরিমাণ আমি কিন্তু মাছ নিয়েছি, যেহেতু এই মাছ এটা একবারে ছাড়াই যাবে না, একটু বেশি করেই আমাকে খেতে হবে। এই দেখো, কিছু মনে করো না, আমি কিন্তু ট্রাই করছি, ঠিক আছে, তোমাদেরকে বলেই ট্রাই করছি, পরে দোষ দিও না, ঠিক আছে। তো গরম ভাতে মাছটাকে চটকে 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 খেয়ে নেবো। তো আজ আসি বন্ধুরা, টাটা, বাই, ভালো।